আলাইকুম। আজকে আমরা মুবতাদা এবং খবরের তৃতীয় নম্বর তারকিবটা করতে আসছি। প্রথমে যে জিনিসটা দেখতে হবে, এখানে শব্দটা দেওয়া আছে জাইদুন রজ রজুলুন আলিম। জাইদুন শব্দটি হচ্ছে মারেফা। কীভাবে মারেফা বুঝেছি আমরা, মারেফার যে আলামতগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। দমির দমির জায়দ দমির না। দ্বিতীয় যে আলাম আছে সে আলাম আমরা জানি যে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু যদি নাম হয়, যেহেতু জায়দ একজন ব্যক্তির নাম সেহেতু এটা হচ্ছে মারেফা। আর আমরা জানি মারেফা যদি কোনো শব্দের প্রথমে যদি মারেফা আসে তাহলে সেটা কি হয়ে যায়, মুবতাদা হয়ে যায়। তাহলে আমরা মুবতাদা লিখে ফেললাম। দ্বিতীয় যে শব্দটা সেটা দিকে আমাদের তাকাতে হবে। এখানে দেওয়া আছে রজুলুন আলিমুন। এখানে রজুলুন যে শব্দটা দেওয়া আছে এটা যদি মারেফা এবং নাকেরা আমরা খুঁজতে যাই তাহলে আমরা দমিরের মধ্যেও পাই না, আলামও পাই না। মারেফার পরে নাকেরা বা ইসমে ইশারা, ইসমে মাউসুল কিংবা আলিফলামযুক্ত অথবা হরফে নেতার পরে যে শব্দ সেটাও আমরা পাই পাই না। যেহেতু আমরা পাই না তাহলে বুঝতে হবে এই শব্দটা নাকেরা। তো নাকেরা যদি হয় তাহলে প্রথম শব্দটাও নাকেরা, দ্বিতীয় শব্দটাও নাকেরা। তো নাকেরা পরে যদি নাকেরা আসে তাহলে হয় হচ্ছে মাউসুফ সিফাত। মাউসুফ সিফাত মিলা হচ্ছে আগে যে শব্দটা থাকবে সেটা হবে। যেহেতু এই রজুলুন শব্দটাও নাকেরা আর আলিমুন শব্দটাও নাকেরা, নাকেরা পরে নাকেরা আসলে প্রথম শব্দটা হয় মাউসুফ আর দ্বিতীয় শব্দটা হয় শব্দটি হয় সিফাত। মাউসুফ এবং সিফাত মিলে মুবতাদা যেহেতু আছে, মুবতাদার পরে স্বাভাবিকভাবে হয় খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া হয়।